Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি খুবই ইন্টারেস্টিং হচ্ছে। সেটি হলো আপনারা যারা রেডমি মোবাইল ইউজ করেন, আপনারা যখন মোবাইলের হোম বাটনে ক্লিক করেন, ক্লিক করার পর দেখতে পারবেন এখানে চলে আসে গুগল অ্যাসিস্ট্যান্টের যে ভয়েস ক্লাব সেটি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার হোম বাটনে চাপ দিচ্ছি, সাথে সাথে এই গুগল অ্যাসিস্ট্যান্টের যে ভয়েস ক্লাব সেটি চলে আসে। এটি কীভাবে অফ করবো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কীভাবে আপনারা গুগলের অ্যাসিস্ট্যান্টের যে ভয়েস ক্লাব সেটি আপনারা অফ করবেন, চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপডেট হচ্ছে, আপনারা কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো বন্ধুরা, আপনারা গুগল অ্যাসিস্ট্যান্টের যে ভয়েস ক্লাব এটি অফ করতে হলে সর্বপ্রথম আপনারা গুগলে ক্লিক করবেন, আপনার যে গুগল অ্যাপস এটিতে আপনারা ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে ছবি দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন Google assistant, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা একবারে নিচে আসবেন। একবারে নিচে আসার পর এখান থেকে আপনারা বের করবেন জেনারেল, জেনারেলে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেল শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন Google assistant, তার পাশে দেখতে পাচ্ছেন এটাকে আইকন শো করছে, এটি আপনারা অফ করবেন। অফ করার পর দেখতে পাচ্ছেন টার্ন অফ, এটিতে আপনারা ক্লিক করবেন। অফ করার পর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আইকনটা অফ হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনার যে গুগলের অ্যাসিস্ট্যান্ট যে ভয়েস ক্লাব এটি অফ করতে পারবেন। এখান থেকে আপনার হোম বাটনে ক্লিক করলে আর ভয়েস ক্লাব এটি আসবে না, অথবা গুগলের যে অ্যাসিস্ট্যান্ট ভয়েস ক্লাব এটি আর কখনো আসবে না। এভাবে খুব সহজে আপনারা এই সেটিংস করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।